আমরা তিন চারটা খাইলিছি একজনে, খুব ভালো লাগে, শরীরও আলাদা একটা পাওয়া থাকে।
এটা কিন্তু স্বাস্থ্যের জন্য উপকার।
শীতের আগমন মানেই বাংলার ঐতিহ্যবাহী খাবার পিঠার নতুন করে প্রাণ ফিরে পাওয়া। বিশেষ করে ভাপা ও চিতই পিঠা বাঙালির লোকজ খাদ্য সংস্কৃতির এক অনন্য অনুষঙ্গ। আবহমান বাংলার গ্রামীণ জীবন ও ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এসব পিঠা।
খুব মজা লাগছে খাইয়া। আমরা তিন চারটা খাইলিছি একজনে, খুব মজা লাগছে। আমরা শীতের দিনও খুব ভালো লাগে, ঠান্ডার মাঝে গরম খাইলা খুব ভালো লাগে, শরীরও আলাদা একটা পাওয়া থাকে।
শীতের পিঠা খেতে একটা আনন্দ এই জন্য যে গরম মানে পরিবেশ তো আমাদের অনেকের পক্ষে সম্ভব হয় না। আমরা এখানে বিভিন্ন চাকরিতে আছি, কর্মরত আছি। আমরা এখানে রাস্তার পাশে যদি শীতের পিঠা খাই তাহলে আমাদের খুব একটা আনন্দ লাগে। মনে হয় যে আমরা ঘরোয়া মানে পরিবেশের মতো আমরা শীতের পিঠা খাচ্ছি। সত্যি এটা আনন্দময় এবং পিকনিকের মতো দাঁড়ায় দাঁড়ায় কেউ খাচ্ছে, কেউ বসে খাচ্ছে। শীতে গরম গরম পিঠা খাওয়ার মজা আলাদা।
আধুনিকতার ছোঁয়ায় পরিবারের রান্নাঘরে পিঠা তৈরির আয়োজন আগের মতো দেখা না গেলেও মৌসুমি পিঠা বিক্রেতারাই এখনও এই ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন। শীতের কুয়াশা ভেজা ভোর কিংবা হিমেল সন্ধ্যায় ধোঁয়া ওঠা গরম পিঠার সুগন্ধে মুখর হয়ে ওঠে চারপাশ। সর্ষে, ধনেপাতা, কাঁচা মরিচ বাটা অথবা শুটকির ভর্তা মাখিয়ে চিতই পিঠা মুখে দিতেই ঝালের উত্তাপে যেন শীত পালিয়ে যায়।
আমরা টেস্ট পাইছি, অনেক ধরনের ভর্তা আছে, শীতল পিঠা, বাফা পিঠা, দুইটা ডিমও আছে এই জায়গা, খুবই ভালো লাগছে খাইয়া। আমরা এটা আমরা সংস্কৃতি হিসাবে দেখি, মানে আমরা সিলেটও ধরিয়ে আইছি যে শীতের দিনও পিঠা খাওয়া।
বাবা পিঠা বালা মানে বাবা পিঠা বানানি হল আমরা সারা মিলে আইন জন্য খাওয়ার লাগিয়া। নানান ধরনের ভর্তা আছে, আলহামদুলিল্লাহ ভালো লাগবো খাইতে।
সবসময় তার পিঠা খেলে আনন্দ পাওয়া যায় না, আর শীতের পিঠা মানে শীতের মাঝে আনন্দ পাওয়া যায়। আর এতে করে সবাই খাওয়ার যে একটা দুম পড়ে যায়, অন্য সময় কিন্তু এই চাহিদা বা এই ধরনের আনন্দ পাওয়া যায় না। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য উপকার, কারণ শীতের সময় ঠান্ডা লাগে, আর ওই সময় বিভিন্ন ভর্তা যায়, বিভিন্ন প্রকারের ভর্তা পাওয়া যায়, আর ওই পিঠার সাথে ভর্তা খেতে একটা আনন্দ লাগে।
শীতের আমেজ শুরু হতেই বিয়ানীবাজারে শুরু হয়েছে পিঠা বিক্রির ধুম। শীতকাল জুড়ে পিঠার দোকানগুলোতে ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। ধোয়া ওঠা গরম পিঠাকে কেন্দ্র করে জমে ওঠে আড্ডা। উপজেলার বিভিন্ন স্থানে গড়ে ওঠা মৌসুমি পিঠার দোকানগুলোতে এখন ব্যস্ত সময় পার করছেন বিক্রেতারা। রিকশা চালক, দিনমজুর, শিক্ষার্থী থেকে শুরু করে চাকরিজীবী সব শ্রেণী ও পেশার মানুষের উপস্থিতিতে মুখর হয়ে ওঠে পিঠার দোকানগুলো। কেউ দোকানেই বসে পিঠার স্বাদ নিচ্ছেন, আবার কেউ পরিবারের জন্য বাড়িতে নিয়ে যাচ্ছেন গরম গরম পিঠা।
সকলে আইয়া খাইরা, কাস্টমার আল্লাহর রহমতে ভালো হয়। আমরা তো বিকাল থেকে আরম্ভ করি, আসরের পর। লোকেশন নিমতলা নাসির ট্রেডার্সের সামনে। শীত ছাড়া মনে হইল অন্য ধরনের আমরা আমরা কাম কাজে থাকি। শীত সিজন হইতো আসরের পর আমরা কাম হয়। আমরা এনে আছে শীতল পিঠা আছে, বাবা পিঠা আছে, ডিম আছে, ডিম পিঠা আছে, চাম্পা আছে, ভর্তা তো নানান ধরনের আছে, ইদল আছে, সরিষা আছে, শুটকি আছে, লাই আছে, ধনিয়া আছে, টমেটো আছে, মাংসের মশলা আছে।
পিঠা বিক্রেতারা জানান, শীত আসার সঙ্গে সঙ্গেই কাজের চাপ বেড়ে যায়। ক্রেতাদের বাড়তি চাহিদা মেটাতে দিনভর ব্যস্ত সময় পার করতে হচ্ছে তাদের। শীতের সকাল ও সন্ধ্যায় গরম ভাপা ও চিতই পিঠাকে ঘিরে বিয়ানীবাজারের পথে প্রান্তরের দোকানগুলোতে জমে ওঠা আড্ডা যেন ব্যস্ত জীবনে এনে দেয় খানিকটা স্বস্তি। ধোঁয়া ওঠা পিঠার স্বাদে যেমন মেটে ক্ষুধা, তেমনি বেঁচে থাকে বাংলার লোকজ ঐতিহ্য ও সংস্কৃতি।